বন্ধুরা, আপনারা দেখছেন আমার পিছনে খুব সুন্দর একটি ঘর সাজানো। আর এই স্থানটি হচ্ছে যে আমাদের রামগড় উপজেলার সদর বাজার থেকে কালাডাবা হয়ে সোনাইআগা আসলে কিন্তু আপনারা এই দৃশ্য দেখা পাবেন। আর এই সুন্দর ঘরটি সাজানোর কারণ হচ্ছে যে আগামীকাল মানে ছাব্বিশ তারিখ আর সাতাইশ তারিখ এখানে যে পুষ্প বৌদ্ধবিহার রয়েছে সোনাইআগা, সেই পুষ্প বৌদ্ধবিহারের একজন ধর্মগুরু মারা গিয়েছেন গত দুই মাস আগে। তো ওনার দেহ অন্ত্যেষ্টিক্রিয়া করা হবে এখানে। সেই উপলক্ষে কিন্তু কালকে থেকে পরশু পর্যন্ত হাজার হাজার মানুষ এখানে আসবে, বিভিন্ন অনুষ্ঠান হবে, সুইং নৃত্য হবে, দুপুরে খাওয়া দাওয়া হবে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান রয়েছে। সেই অনুষ্ঠানগুলো আমি দেখানোর চেষ্টা করব। যেহেতু এখানে প্রস্তুতি চলছে সেই দৃশ্য দেখার জন্য আসছি। আর জায়গাটাও আমি কখনো আসি নাই, তাই ভাবলাম এখানে এসে আহ চিনে যাই জায়গাটা। যেহেতু কালকে পরশু আসবো, আসতে একটু সুবিধা হবে। খুব সুন্দর করে কিন্তু সাজানো। এখানে হয়তো ওনার দেহ দেহ রাখা হবে, এখানে সবাই ভক্তরা এসে এখানে ওনার দেহটা দর্শন করবেন। এর পাশাপাশি ওনাকে অন্ত্যেষ্টিক্রিয়া করা হবে ঠিক ওইখানে ওইখানে। তো সাথে থাকুন পুরো পর্ব দেখার জন্য। কালকে পরশু কি হয় সব দেখাবো।